আসসালামু আলাইকুম, আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে curfew এর পঞ্চম দিন, যদিও সকাল 10টা থেকে শুরু করে বিকেল 5টা পর্যন্ত curfew শিথিল থাকবে। তো একটা জরুরি প্রয়োজনে হেড অফিসে যাচ্ছি। আজকে এই শিথিলের সময়ে রাস্তায় বেশ ভালো গাড়ির চাপ দেখা যাচ্ছে। পাশাপাশি curfew র প্রথম দিনে যে সমস্যাটা ছিল, বাস খেয়াল করিনি, আজকে রাস্তায় বাস খেয়াল করা যাচ্ছে এবং প্রচুর পরিমাণ প্রাইভেট ভেহিকেল, প্রাইভেট গাড়ি, প্রাইভেট কার, মোটরসাইকেল। এইখানে তো দেখতে পাচ্ছি গাড়ির রীতিমতো একটা জ্যাম পড়ে গেছে। এই মুহূর্তে আছি হচ্ছে বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড যেটা। এখানে অ্যাজ ইউজুয়াল রেগুলার যেরকম জ্যাম পড়ে আজকেও সেরকম জ্যাম পড়ে গেছে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে যাব হচ্ছে খিলক্ষেত থেকে নিকেতনে। চেষ্টা করব বনানী গুলশান হয়ে নিকেতনে ঢোকার। তাহলে চলুন যাওয়া যাক, যেতে যেতে কথা হবে ইনশাল্লাহ। অলরেডি MES পর্যন্ত চলে এসেছি। আজকে ঢাকার জ্যাম দেখে যেটা বোঝা যাচ্ছে, এতদিন পর dhaka আবার তার আগের রূপে ফিরে এসেছে। সে আগের মতোই জ্যাম আজকেও। রেগুলার অফিস যেতে যেরকম জ্যাম হতো ঠিক সেরকম জ্যাম আজকেও। কুড়িল বিশ্ব রোড থেকে যে জ্যাম শুরু হয়ে গিয়েছিল সেই জ্যাম এখন পর্যন্ত কমেনি। মনে হচ্ছে না এটা বনানীর আগ পর্যন্ত কম হবে। চলুন দেখা যাক কতটুকু জ্যাম পায়, কতটুকু ফ্রি থাকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ব্যাপারটা যেটা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে সবারই তো এখন একটা সেম সময়ে অফিস, তো তাই রাস্তায় চাপটা একটু বেশি বলে মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ অলরেডি বনানী কবরস্থানের রাস্তায় প্রবেশ করেছি, কিন্তু এই পাশেও জ্যাম। এই পাশে রাস্তাটা একটু ফাঁকা পাওয়া গিয়েছে।
একদম সিগন্যাল পর্যন্ত ফাঁকা, এতে বোঝা যাচ্ছে কিছুক্ষণ আগে এই সিগন্যালটা ক্লিয়ার করা হয়েছে। সিগন্যালটা ছেড়ে দিয়েছে, ডানে যেতে হবে আমাকে। গুলশান ১ নাম্বার পার হয়ে পুলিশ প্লাজা পার হয়ে ডান নিকেতনে ঢুকতে হবে ২ নাম্বার গেট দিয়ে। আজকে খুব সম্ভবত মনে হচ্ছে ঢাকার সব রাস্তায় গাড়ির চাপ আছে, কারণ curfew এর পর আজকে থেকেই প্রথম অফিস অফিসিয়ালি ওপেন হলো এবং ম্যাক্সিমাম অফিসেরই একটা নির্দিষ্ট সময় গভর্নমেন্ট বেঁধে দিয়েছেন যে 11টা থেকে 3টা পর্যন্ত অফিস করা যাবে। যদিও curfew টা 10টা থেকে 5টা পর্যন্ত শিথিল করা হয়েছে, তো এই নির্দিষ্ট সময়ে সবার অফিস হওয়ার জন্য গাড়ির চাপটাও রাস্তায় একটু বেশি। আজকের curfew একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, আমি রাস্তায় তেমন সেনাবাহিনীর টহল বা সেনাবাহিনীর কোনো গাড়ি লক্ষ্য করিনি। আলহামদুলিল্লাহ, অফিসের কাজ শেষ, এখন আবার বের হয়ে যাচ্ছি। বেরার সময় এখন জ্যাম বেশ কম পাচ্ছি, গাড়ির চাপ মোটামুটি নেই বললেই চলে, রাস্তা অনেক ফাঁকা। সামনে নিকুঞ্জ যে ফুয়েল পাম্পটা আছে এখান থেকে তেল নেব।
ঠিক আছে, তেল নেব, তারপর ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। আপাতত গাড়ির খাবারটা দিয়ে নেই। হ্যাঁ, অবশেষে তেল নিতে পারলাম। একটা লম্বা সিরিয়াল ছিল। এতদিন যেহেতু অনেকে তেল নেয়নি বা নিতে পারেনি curfew র জন্য, সো আজকে বেশ রাশ ছিল পেট্রোল পাম্পে। সামনে মেরিডিয়ান হোটেলের সামনে একটু দাঁড়াতে হবে, একটা পার্সেল আছে, সে পার্সেলটা রিসিভ করব, রিসিভ করে ইনশাল্লাহ চলে যাব। ঠিক আছে, আমি পার্সেলটা রিসিভ করি, আপনাদের সাথে অন্য কোনো আরেকদিন আবার কথা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে আমার ব্লগ, অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।